Hey, welcome back to another blog from Kuakata. Kuakata এই মুহূর্তে আমি রয়েছি মেরিন ড্রাইভে। আমরা এখন লেম্বুর বন যাচ্ছি, লেম্বুর বনের পথে কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে। কুয়াকাটার এই অংশটা দেখতে অনেকটা পতেঙ্গার মতো। যারা পতেঙ্গা গিয়েছেন তারা হয়তো বা আমার এই ভিডিও দেখেই অনেকটা ফিল করছেন যে হয়তো বা বর্ণনা না দিলে অনেকে ধারণা করতে পারতেন যে জায়গাটা কি পতেঙ্গা নাকি, কিন্তু না, এটা পতেঙ্গা না, এটা কুয়াকাটা, কুয়াকাটার মেরিন ড্রাইভের অংশ। এই অংশে এখনো মেরিন ড্রাইভের কাজ চলমান রয়েছে, অর্থাৎ এই রাস্তাটি ধরে আমরা লেম্বুর বন যেতে পারবো। আমরা অনেকেই জানি যারা কুয়াকাটায় ইতোমধ্যে এসেছি, আর যারা জানি না তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। আমি এই মুহূর্তে লেম্বুর বনের পথে রয়েছি। তো লেম্বুর বন যাওয়ার জন্য কি করতে হবে বা কোথায় ভ্যান পাওয়া যাবে বা কিভাবে যাবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে চেষ্টা করব বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য। আমি কুয়াকাটা জিরো পয়েন্টের কিছু দূর আগে একটা হোটেল সাফা ইনে ছিলাম, তো সেই হোটেলের সামনে থেকেই একটি অটো পেয়েছি। এইখানের অটোটা আসলে হলো এটা ভ্যানের মতো, অর্থাৎ আমরা ভ্যান গাড়ি দেখে যেরকম অভ্যস্ত, মাল টানার কাজে যেটা ব্যবহার হয়ে থাকে সেই ভ্যান গাড়ি স্টাইলেই এখানে মোটরে চলে, সেই অটো ভ্যান বলতে পারি এক কথায়। আবার এখানে আপনি ঘন্টায় বাইক ভাড়াও পাবেন। বাইক নিয়ে আমি আশা করি আপনাদেরকে দেখাতে পারছি, আমার ভিডিওতে দেখবেন যে সমুদ্র সৈকতের উপর দিয়ে একটি বাইক চলে যাচ্ছে। যারা বাইক ভাড়া করে, অর্থাৎ যদি কেউ কাপল এসে থাকেন অথবা কেউ যদি বেবি নিয়েও এসে থাকেন, একজন দুইজন বেবি নিয়েও আপনারা চাইলেই বাইক নিয়ে লেম্বুর বন যেতে পারবেন। সেক্ষেত্রে বাইক নিয়ে যাওয়াটাও বেশ উপভোগ্য। আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা অবশ্যই ভ্যানে করে যেতে পারেন। আমার কাছে যেটা ফিল হয়েছে যে কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে শেষ বিকেলে, অর্থাৎ এখানে সূর্য ডোবাটা দেখতে অনেকেই লেম্বুর বন যেয়ে থাকে, তো লেম্বুর বন থেকে সূর্য ডোবাটা খুব উপভোগ্য। তো সেই উদ্দেশ্যেই বিকেল বেলায় সবাই লেম্বুর বনের দিকে যায়। আর কুয়াকাটা চৌরাস্তা থেকে লেম্বুর বন যাওয়ার যে মানে এই ন্যাচারাল যে ভিউটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ মেরিন ড্রাইভ ধরে সই একপাশে সৈকত আর এইভাবে ব্লক দিয়ে বাদ করা যে দৃশ্যটা, এইটা সত্যি অনেক উপভোগ্য। অন্তত শেষ বিকেলে এরকম সমুদ্র সৈকতের পাশ দিয়ে যে কোনো বাহন নিয়ে ঘোরাটা আমাদের কাছে খুব উপভোগ্য থাকে। যেরকমটা আমরা কক্সবাজারে মেরিন ড্রাইভে যেয়ে থাকি, ঠিক তেমনি কুয়াকাটায় আসলেও আপনি সেই ফিলটা পাবেন। আশা করি একটা ভিন্ন ধরনের ফিল পাবেন, কারণ এইখানে যেটা রয়েছে মেরিন ড্রাইভে চিরচরিত অনেক জাম থাকে কক্সবাজারে, আবার প্রচুর কোলাহল, ক্রাউডও বেশি, সব কিছু মিলিয়ে সেখানে একটা ক্রাউডেড বলা যায় আর কি। কিন্তু কুয়াকাটার এই অংশটা না আছে দোকানপাট, না তেমন একটা মানুষের দেখা পাবেন লেম্বুর বন যাওয়ার পথে, তেমন কিছুই এখানে পাবেন না। শান্ত সমুদ্র আর সূর্য অস্ত যাওয়ার পথে এরকম দৃশ্য দেখতে দেখতে আপনি লেম্বুর বনের দিকে যাবেন। তো সব কিছু মিলিয়ে পরিবেশটা আপনার কাছে খুবই ভালো লাগবে। আর অটো ভ্যানের কথা যেটা বলছি, সেই ক্ষেত্রে আমি সাফা ইনের সামনে থেকে, এখন যেহেতু পর্যটন মৌসুম না, আজকে যদিও শনিবার, শুক্র শনিবার মোটামুটি মানুষ থাকে কুয়াকাটায়, তো সেই ক্ষেত্রে আমি কুয়াকাটা চৌরাস্তার আগে সাফা ইন থেকে একটি অটো ভাড়া করেছি তিনশো টাকা দিয়ে, অর্থাৎ এটা যাওয়া আসা মিলিয়ে, উভয় মিলিয়ে তিনশো টাকা। ও আমাকে নিয়ে যাবে এবং আমি ওকে বলেছি সেখানে আমি সূর্যোদয় দুঃখিত সূর্য অস্ত দেখব। তো সূর্য অস্ত দেখে আমরা ওখান থেকে ব্যাক করব। সেক্ষেত্রে অনেকটা বলা যায় যে মাগরিবের আজান হয়ে যাবে, তারপর ব্যাক করব। তো সেক্ষেত্রে তার সাথে তিনশো টাকা মিটিয়ে নিয়েছি। হয়তো মৌসুমে কিছুটা বেশিও নিতে পারে, তবে মোটামুটি আপনি তিনশো টাকার মধ্যে ভ্যান পেয়ে যাবেন। এক ভ্যানে আপনি চারজনের মতো উঠতে পারবেন, ইজিলি বসতে পারবেন। বাচ্চা সহ যদি থাকেন সেক্ষেত্রে ছয়জনও বসতে পারবেন খুব আরাম করেই। আর এখানে আরেকটা বিশেষত্ব রয়েছে, ভ্যানের উপরে পাতলা একটা তোষকের মতো করে দেওয়া আছে, আপনাদের বসতে কষ্ট হবে না। এইটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আমরা মোটামুটি এই পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন লেম্বুর বনের এই ডান পাশে মাটিটা গ্রামের মেঠোপথ যেমন হয়ে থাকে ঠিক তেমনি সমান একটা রাস্তা। তো এইখান দিয়ে এখানে একটা বিকল্প রাস্তাও আছে পিচ ঢালা, ওইটা গ্রামের মধ্য দিয়ে যে লেম্বুর বনের ঠিক আগে উঠা যায়। তো আমাকে যে ভ্যানওয়ালা ছিল সে আমাকে বলেছিল যে আপনারা যদি ওইভাবে যেতে চান আমি ওইভাবে নিতে পারি। তখন আমরা আবার বললাম যে না, আমরা সাগর পাড় দিয়েই লেম্বুর বনে যেতে চাই, অর্থাৎ সাগরটাকে সৈকতটাকে দেখতে দেখতে আমরা যাব, তাহলে আমাদের বিকেলটা নিঃসন্দেহে একটা চমৎকার বিকেলে পরিণত হবে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন একটা টাওয়ারের মতো, এইখানে আসলে মূলত এইটা হলো সিগন্যাল। এখান থেকে যারা জেলে রয়েছে, এখানে জেলে পল্লী আছে, তো জেলেরা মাছ ধরতে সমুদ্রের অনেক গভীরে চলে যায়। তো সেই গভীরে চলে যাওয়া তারা দূর থেকে এই সিগন্যাল লাইট দেখে তারা সমুদ্রে কোনো ঝড় হচ্ছে কি না, বিপদ সংকেত আছে কি না, সেইটার উপরে ভর করে তারা এই লাইটটা দেখে তারা মূলত বুঝতে পারে। তখন তারা যদি কোনো বিপদ সংকেত থাকে ওই লাইটের আলো দেখে তারা তখন সমুদ্র তীরবর্তীতে আশ্রয় নেয়। আমি আপনাদেরকে এখন মোটামুটি লেম্বুর বনের কাছাকাছি চলে আসছি।
সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা শুটকি পল্লী রয়েছে, অর্থাৎ কুয়াকাটার যে শুটকি বাজারটা রয়েছে, এখানে যারা লেম্বুর বন ঘুরতে আসে তারা যাওয়ার সময় এখান থেকেই মূলত শুটকি কেনে কিনা কেনাকাটা করে থাকে। আর এই পাশটা ডান পাশে আমার বিশ্বাস যখন মেরিন ড্রাইভ রোডটা সম্পূর্ণ হয়ে যাবে তখন হয়তো বা এখানে অনেক মোটেল, হোটেল মোটেল অথবা রিসোর্ট হয়ে যাবে। যারা একটু নিরিবিলি কাটাতে চান তারা হয়তো এই দিকটায় চলে আসবেন, কুয়াকাটা চৌরাস্তার ওই জায়গাটা না থেকে এদিকটা চলে আসবেন। অলরেডি আমরা সৈকতে নেমে গিয়েছি। সৈকতের এই অংশ ধরেই আমরা শুটকিপল্লী দিয়ে এখানে নামতে হয়, তো এই অংশ ধরে আমরা একদম লেম্বুর বনের দিকে চলে যাব। তো সৈকতের এই জায়গায় আসার পর আমার যে কি পরিমাণ ভালো লাগছে আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা আসবেন আপনারাও ফিল করবেন যে সৈকতের উপরে ভ্যানে চড়ে যাওয়া এই বিষয়টা কতটা উপভোগ্য। আর এই জায়গাটা দেখতে বেশ চমৎকার লাগছে আমার কাছে। এখানে কিছু গাছপালা রয়েছে। এই জায়গাটায় কিন্তু জোয়ার যখন আসে তখন পানি চলে আসে। আপনারা যদি ক্যামেরায় আমি বোঝানোর চেষ্টা করছি, এখানের অংশটা কিন্তু ভেজা। এখানে জোয়ার যখন আসে তখন এই জায়গাটা পানি থাকে, আবার যখন ভাটা হয় তখন এটা শুকিয়েও যায়, বালুটা কিছুটা শক্ত হয়ে যায়, যার কারণে আমরা বালুর উপরে দিয়ে কিন্তু এই অটো ভ্যান নিয়ে যেতে পারছি। তো এটা মোটামুটি ছবি তোলার জন্য ভালো একটা স্পট। শেষ বিকেলের মিষ্টি রোদে সবাই এখানে এসে ছবি তোলে, কেউ বাইক নিয়ে এসেছে, কেউ আমাদের মতো অটো নিয়ে এসেছে। তো এই জায়গাটা মোটামুটি শেষ বিকেলে সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। যারা কুয়াকাটা আসবেন অন্তত লেম্বুর বন কেউ মিস করবেন না। আর অবশ্য আমার জানা মতে কুয়াকাটা এসে কেউ লেম্বুর বন মিস করবে বলে মনে হয় না। তো এইখানে আপনারা আসলেই অনেক অটোওয়ালা রয়েছে যারা কিনা আপনাদের সামনে একটি ভিজিট করার একটা ল্যামিনেটিং পেজ আপনাদের সামনে ধরবে। সেখানে গংামতির চড়, লেম্বুর বন, তিন নদীর মোহনা, এরকম কুয়াকাটার কাকড়ার বীচ, কুয়াকাটার অনেকগুলা স্পট রয়েছে। সেই স্পটগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো সেটা একটা প্যাকেজ তারা ঠিক করে রেখেছে, সেই প্যাকেজের আওতায় আপনারা যেতে পারবেন। তো প্যাকেজটা অনেকে আটশো, এক হাজার, বিভিন্ন আসলে মৌসুমের হিসেব করে অনেক ধরনের রেট হয়ে থাকে এই সব ক্ষেত্রে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বালুটা অনেকটা নরম, যার কারণে অটোগুলো গিয়েছে, চাকার ছাপ বোঝা যাচ্ছে, তিনটা চাকার অংশ ডেবে আছে। তো এই পাশ থেকেই মূলত যেই ইয়াটা রয়েছে কুয়াকাটা লেম্বুর বনের মূল সৌন্দর্যটা, এইখানে ডান পাশে কিছু দোলনা বানানো আছে, তারপরে কিছু বেড টেডের আকারে বানানো আছে, যেগুলা বিকেলবেলায় এসে অনেকে সেগুলোতে রেস্ট করে। আর এই অংশটা লেম্বুর বনের ডান দিকে ঝাউ গাছ, অর্থাৎ যেইটা মূলত বিচের আসলে সৌন্দর্য ফুটিয়ে তোলে। বিচের এক পাশে ঝাউ বন, আরেক পাশে সমুদ্র সৈকত। এই হলো সেই জায়গা লেম্বুর বনের, যেখানে এক পাশে ঝাউবন আর এক পাশে সমুদ্র সৈকত। এখানে বিচটা অনেক বড়, যে কারো এসে শেষ বিকেলের সময়টা খুব ভালো লাগবে। আর দূরে যেটা দেখাতে চাচ্ছি, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, ওখানে সুন্দরবনের এক অংশ, অর্থাৎ ফাতরার চড় বলে এটাকে, সুন্দরবনের পূর্ব অংশ বলে। আর ডান পাশে কিছু দূর সামনে এই বালুর বিচ, অর্থাৎ সৈকত ধরে এগোলে তিন নদীর মোহনা পড়ে। তো আমি আপনাদেরকে যেটা বলার চেষ্টা করেছিলাম ডান পাশের অংশটা। আর অবশেষে লেম্বুর বন অনেকটা ঘোরা হলো। ঘুরতে ঘুরতে সূর্য অস্ত যাওয়ার সময় আমি ভিডিওটা একটু পরে শুরু করেছিলাম। সূর্যটা আসলে সমুদ্রের মাঝে অস্ত যাচ্ছে না, এটা মেঘের মাঝে অস্ত যাচ্ছে। এটা খুব কম সময় সূর্যটাকে সমুদ্রের মাঝে অস্ত যেতে দেখা যায়। তো শেষ এই সূর্য অস্ত যাওয়া দেখতে দেখতে লেম্বুর বন এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।